বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহ তাআলার অশেষ দয়ায় অনেক ভালো আছি। আমাদের বাংলাদেশে প্রায় মানুষ অনলাইন কাজ শিখে ইনকাম করার স্বপ্ন দেখে, কিন্তু প্রতারকদের খপ্পরে পড়ে আমাদের সকলের মধ্যে বিশ্বাস প্রায় উঠে গেছে। সেজন্য রিয়াল মেন্টর কেউ আমাদের প্রতারক মনে হয়, আর এটা মনে হওয়াটাও স্বাভাবিক। এমন অবস্থায় এস কে ফ্রিল্যান্সিং টিপস নিয়ে এলো বাকিতে ফ্রিল্যান্সিং কোর্স করার এক সুবর্ণ সুযোগ। কোর্স করে কাজ শিখে তারপর কোর্স ফি প্রদান করে কাজ শুরু করতে পারবেন ইনশাল্লাহ। আমরা আমাদের ফুল কোর্স আপনাদের প্রথমে শিখিয়ে দিব, কাজ শুরু করলেই ইনকাম শুরু করতে পারবেন ইনশাল্লাহ। অনলাইন সার্ভের ফুল কোর্স। নিম্নে অনলাইন সার্ভের ফুল কোর্সের ভিডিও দেওয়া হলো। ভিডিওগুলো টেনে দেখলে কাজ সম্পর্কে বুঝতে পারবেন না, তাই না টেনে দেখার অনুরোধ রইল। ফুল কোর্সের ভিডিও নিচে দেওয়া হলো। প্রথমে আপনারা অবশ্যই ফ্রিল্যান্সিং ফ্রি সেমিনার ক্লাসটি দেখে নেবেন। কারণ হচ্ছে ফ্রি সেমিনার ক্লাসটি যদি আপনি দেখেন তাহলে আমরা যে কাজটা করব এই কাজের এ টু জেড আপনি ধারণা পাবেন এবং বুঝতে পারবেন। তারপরে হচ্ছে সার্ভে কোর্সের পার্ট ওয়ান, এই ভিডিওটি দেখবেন। সার্ভে কোর্স পার্ট টু এটা দেখবেন। সার্ভে কোর্স পার্ট থ্রি এটা দেখবেন। সার্ভে কোর্স পার্ট ফোর। যখন আপনি এই কয়েকটা ভিডিও দেখবেন এই কাজটা ইনশাল্লাহ আপনি যদি মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখেন, জাস্ট এক থেকে দু ঘন্টার ভিডিও হবে সব মিলিয়ে, তো ইনশাল্লাহ আশা করা যায় যে আপনি কাজ সম্পর্কে এ টু জেড আপনি বুঝতে পারবেন। আর যারা মোবাইল দিয়ে কাজ করবেন, মোবাইলের যে ভিডিওগুলো সেগুলো আমরা ইনক্লুড করে ফেলবো। আর ইউটিউবে যে ভিডিওগুলো পাবলিশ করা হবে, আপনি হঠাৎ করে নক করে বলবেন যে আমি কাজ পারি, আমাকে আইপিআর অ্যাকাউন্ট দেন, এটা অ্যালাউ হবে না। কারণ আমি হচ্ছে কোর্সটা বাকিতে করাচ্ছি। যারা আমার এই কোর্সটা করবেন, যারা এই ভিডিওগুলো দেখবেন, তারা কাজ সম্পর্কে এ টু জেড জানবেন। যদি আপনি নিজে একা করতে পারেন that's great, no problem. আর যদি মনে হয় যে না ভাই আমি শিখেছি, আমাকে আইপি অ্যাকাউন্ট দিতে হবে, আমি হচ্ছে ফুল কোর্সের টাকা আপনার পে করতে হবে। ফুল কোর্সের টাকা হচ্ছে পাঁচ হাজার টাকা। আপনার পাঁচ হাজার টাকা পে করলে, যেহেতু আমি আপনাকে বাকিতে এই ভিডিওগুলো দেখার সুযোগ করে দিচ্ছি, কোর্স ফি, আইপি এবং অ্যাকাউন্ট এভরিথিং সব কিছুর জন্য আপনার পাঁচ হাজার টাকা পে করতে হবে। আপনি পে করা চব্বিশ ঘন্টার ভিতরে আইপি অ্যাকাউন্ট পেয়ে যাবেন। কাজ শুরু করবেন, আশা করি আটচল্লিশ ঘন্টার ভিতরে ইনকাম জেনারেট করতে পারবেন ইনশাল্লাহ। তারপরে হচ্ছে যে ভাইয়েরা আছেন যে আমাদের স্টুডেন্টরা কেমন ইনকাম করতেছে, এখানে সবগুলা হচ্ছে ভিডিও একে একে যাবে, স্টুডেন্ট রিভিউগুলো, এগুলো তো দেখবেনই। তারপরে হচ্ছে পূর্বের যে স্টুডেন্ট রিভিউগুলো আছে মন চাইলে সেগুলো আপনি দেখতে পারেন।
দ্রুত কোর্স শেষ করে course fee plus account plus I P total পাঁচ হাজার টাকা প্রদান করে কাজ শুরু করুন এবং আটচল্লিশ ঘন্টার মধ্যে ইনকাম নিশ্চিত করতে হবে। পেমেন্ট করতে যোগাযোগ করবেন মোহাম্মদ শাকির হোসেন, ফোন নাম্বার হচ্ছে zero one seven one nine three four nine eight double one. আর হোয়াটসঅ্যাপে যদি যোগাযোগ করতে চান zero one six two one three eight five six seven six. আর মোহাম্মদ নাজমুল হোসেন ফোন কল হচ্ছে zero one three two six nine three seven nine seven eight, WhatsApp zero one six three two four three seven one nine six. ধন্যবাদ।